এটা 72, 75 হলে ছেড়ে দিব।
হচ্ছে আমাদের এখানে বিশেষ করে এই আমাদের গ্রামের গরু আছে, পাহাড়ি গরু আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি রাউজানে একটি ঐতিহ্যবাহী গরু বাজার মুসাশাহ, হিঙ্গলা মুসাশাহর ওখানে। তো এখানে দেখতেছেন আজকে এই যে আজকে কি বার? মঙ্গলবার। মঙ্গলবার আর শুক্রবার মনে হয় এখানে দুই দিন হাট বসে। তো আজকে কিন্তু অনেক গরু দেখা যাচ্ছে, দেশীয় গরু, অনেক গরু দেখা যাচ্ছে, পাহাড়ি গরু, ছাগল, মহিষ দেখা যাচ্ছে। আপনি একটু দেখে আসেন তো, পাহাড়ি গরু ছাগল কিন্তু অনেক দেখা যাচ্ছে। তো আপনি কি জন্য আসছেন এখানে? কি জন্য আসছেন?
আমি গরু বিক্রি করতে আসছি।
কয়টা আনছেন গরু?
দুইটা।
দুইটা। এখানে কাস্টমার কীরকম দেখা যাচ্ছে?
কাস্টমার আছে কম, এখন কাস্টমার বেশি না, কাস্টমার কম।
আচ্ছা, এমনি দরদাম কীরকম বা কাস্টমার তো কম মনে হয় না, যেহেতু সময় আছে?
হ্যাঁ, সময় আছে, এখন বেচা কিনা একটু কম, আরও বাজার আছে তো সেই জন্য আর কি।
তো এটা এমনি দাম কত দিচ্ছেন? এদিকে আসেন আপনি, এদিকে দেখাও একটু। এটার দাম কত দিচ্ছেন এই গরুটা?
এটার দাম 80,000 দিয়ে দিয়েছি।
80,000 না? কাস্টমার কত বলতেছে?
কাস্টমারে 72 বলছে।
আর ওইটা
ওইটা 90,000 টাকা বলছে।
90,000। ওইটা একটু বেশি বড় মনে হয়।
ওইটা বড়, এটা একটু সুন্দর বেশি।
কোনটা কি করে? এটা ব্রিজ গরু মনে হয়।
দোনোটা ষাঁড় গরু।
ষাঁড় গরু। আচ্ছা ঠিক আছে, এবার না পারলে কিন্তু আগামীবার কিন্তু আপনি ভালো দাম পাবেন মনে হয় আপনি, যেহেতু আপনার গরুগুলা কি কোনো দেশি নাকি
এই আশা করি। পাহাড়ি গরু, পাহাড়ি গরু ঘরে পালছে আর কি,
পাহাড়ি গরু, মানে একদম প্রাকৃতিকভাবে পালন করছে।
পালন করছে।
ঠিক আছে। নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আবিদ হোসেন।
তোমার এখানে কি জন্য আসছো আজকে?
এখানে আসছি গরু বিক্রি করতে।
এটা কি গরু?
এটা 20 গরু।
আর এটা?
এটাও 20 গরু।
আচ্ছা আচ্ছা, তো গরু কয়টা আনছো এখানে তুমি আজকে?
দুইটা আনছিরি।
এটা কয় টাকা বিক্রি করবে এটা?
এটা হলো 75।
তো ব্রিজ গরু এটা কিভাবে চিনবো?
এটা শিং থেকে বোঝা যায় 20 গরু।
তো এটা কত বলতেছে কাস্টমার, কত বলতেছে এটার?
কাস্টমারও এটা বলছে 72।
আর এটা
এটা বলছে 85 বলছে।
75,000 বলছে। তো 75 বলছে না, কত হলে দিবে এটা? আপনি কয় হাজার হলে দিবে?
এটা 85 হলে ছেড়ে দিতাম।
দাম কত দিছে?
হ্যাঁ,
দাম কয় হাজার দিছে সেটা?
90।
90 দিছে এটা।
85 হলে ছেড়ে দিবে না?
হ্যাঁ,
আর এটা কত হলে ছাড়বে এটা?
এটা 72 75 হলে ছেড়ে দিব।
আসলে এই বাজার মূল পরিচালনা হচ্ছে আমাদের রাউজানবাসীর অভিভাবক, রাউজানের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব ABM Fazle Karim Chowdhury MP মহোদয়ের নির্দেশনায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এই আজকের বাজার অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে আমাদের ডাবুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আব্দুর রহমান চৌধুরীর উদ্যোগে আমরা এই বাজারের পরিচালনা হয় সুন্দরভাবে। আমাদের এখানে সম্পূর্ণ বিনা হাসিলে গরু বেচা কিনা হয়, কারোর সাথে কোনো আমরা জোর নাই, আমরা সুশৃঙ্খলভাবে বাজার পরিচালনা করি। এখানে ক্রেতা বিক্রেতা ভাইয়েরা অনেক, আমরা এখানে অনেক বাজারে আমাদের মতন কেউ ডেকোরেশন করে না। আমরা বাজার পরিচালনার কমিটির পক্ষ থেকে আমরা খুঁটি হতে বাঁশ হতে সব কিছু আমরা নিজেরাই ব্যবস্থা করি আমাদের কমিটি পরিচালনার পক্ষ থেকে। বিশেষ করে আপনারা দেখছেন, ঘুরে দেখছেন, এখানে আমাদের অনেক অনেক গরু এসেছে, বিক্রয়ও চলতেছে ইনশাল্লাহ। আমি বিশেষ করে একটা জিনিস বলতে চাই, আমাদের আগামী শুক্রবার সকাল 10টা হতে রাত 12টা পর্যন্ত বাজার আমাদের, ইনশাল্লাহ আমরা আবার বাজার চলবে আমাদের শুক্রবার। আমি
মানে এখানে বাজার হচ্ছে মঙ্গলবার শুক্রবার।
হ্যাঁ, মঙ্গলবার শুক্রবার অনেক আগে থেকে এটা আমাদের এই এমপি মহোদয়ের নির্দেশনায় অনেক আগে থেকে অনুষ্ঠিত হয়। তখন থেকে আসলে শুক্রবার আর এই মঙ্গলবার এই অনুষ্ঠিত হতো। প্রতিবারের মতো আমরাও এভাবে পরিচালনা করতেছি। বিশেষ করে আমি বিশেষ করে ক্রেতা ভাই এবং বিক্রেতা ভাইয়ের প্রতি অনুরোধ জানাই, আগামী শুক্রবার আমাদের এখানে অনেক গরু আসবে, আপনারা দেখে শুনে এই গরু নিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে বিশেষ করে এই আমাদের গ্রামের গরু আছে, পাহাড়ি গরু আছে। যারা পাহাড়ি গরু গ্রামের গরু পছন্দ ভাবে এই বাজার থেকে আমাদের হিঙ্গলা মূসা_শাহ বাজার থেকে গরু দেখে শুনে নিতে পারবে। আমি সকলের প্রতি ধন্যবাদ জানাই, আপনারা যাতে আমার লাইভ, আপনাদের লাইভ যারা দেখতেছে, আমি সকলের প্রতি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের প্রতি অনুরোধ জানাই, আগামী শুক্রবার সকাল 10টা থেকে আমাদের বাজার অনুষ্ঠিত হবে, রাত 12টা পর্যন্ত চলবে। আমাদের লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, আপনাদের সুবিধা মতন আপনারা গরু আনতে পারবেন এবং ক্রেতা ভাইয়েরা কিনতেও পারবেন, বিক্রেতা ভাইয়েরা বেচতেও পারবেন।
পুলিশ হিসেবে দায়িত্ব পালন করে আর কি।
তো আপনি মনে হয় এখানে দায়িত্ব পালন করতেছেন।
হ্যাঁ, দায়িত্ব পালন করতেছে আমি।
তো এই যে এটা হচ্ছে মূসা শাহ মনে হয় হিঙ্গলা মূসা উচ্চ বিদ্যালয় মাঠ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূসা_শাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় আর কি মাঠ। হ্যাঁ, এখানে এই মঙ্গলবার আর শুক্রবার আর কি।
কিবার কিবার বসে এখানে বাজার, কিবার কিবার বসে? মঙ্গলবার শুক্রবার দুই দিন বসে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন বসে আর কি।
তার মানে আজকে মঙ্গলবার আর শুক্রবার লাস্ট মনে হয়, এটা লাস্ট বার, তাই না?
হ্যাঁ, আর শুক্র, হ্যাঁ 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 হ্যাঁ, রাসবার শুক্রবার।
সোমবারে যেহেতু কুরবান। তো এখানে পরিস্থিতি কিরকম দেখছেন যদি বলতেন, এখানে পরিস্থিতি গরু
হ্যাঁ, শুক্রবার। প্রস্তুতি এখন মোটামুটি মানে 10-12টা বেচা কিনা হয়েছে আর কি। শুক্রবারে বেচা কিনা হয় আর কি, জমজমাট শুক্রবারে।
মানে জমজমাট থাকবে তো।
হ্যাঁ,
এখানে কি কি আছে বা কিরকম কি কি আছে এখানে? গরু আর তারপর কি কি আছে?
এই গরু আছে, দেশি গরু আছে, পাহাড়ি গরু আছে, আর হ্যাঁ ছাগল আছে, মোষ আছে, এই আর কি।
ছাগল, মহিষ আছে? ঠিক আছে।